শুক্রবার থেকে শুরু হয়েছে এবছরের মাধ্যমিক পরীক্ষা। রাজ্য জুড়ে দু হাজার ছশো পঁচাত্তরটি পরীক্ষা কেন্দ্রে মাধ্যমিকে অংশগ্রহণ করেছে প্রায় ন লক্ষ তেইশ হাজার পরীক্ষার্থী। পরিবর্তিত সময় অনুযায়ী সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে পরীক্ষা চলবে দুপুর একটা পর্যন্ত। দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে প্রায় চার লক্ষ পাঁচ হাজার জন ছাত্র ও প্রায় পাঁচ লক্ষ সতেরো হাজার ছাত্রী। তারা সকাল সাড়ে আটটা থেকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবেন। নটা পঁয়তাল্লিশে তাদের প্রশ্নপত্র দেওয়া হবে, নটা পঞ্চান্নয় দেওয়া হবে উত্তরপত্র। দশটা থেকে লেখা শুরু করবে পরীক্ষার্থীরা। পরীক্ষা পরিচালনার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে। নিষিদ্ধ কোনো বস্তু পরীক্ষা হলে কারোর কাছে পাওয়া গেলে পরীক্ষা বাতিলের মতো পদক্ষেপ নিতে পারে পর্ষদ। প্রথম দিনের মাধ্যমিক পরীক্ষায় প্রশাসনিক নিরাপত্তা ছিল চোখে পড়ার মতন। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।
কতদিন ধরে ওরা আছে?
এরা ছ দিন ছ দিন আগে এসছে, সাতটা নৌকা ওরা লুট করেছে, লুটে জিনিসপত্র এসছে। আজকে লাস্ট যে নৌকোটা লুট ধরার আগে যে নৌকোটা লুট করেছে ওটা নিয়ে ওরা বেরিয়ে যেতে বেরিয়ে যেত, বাট ওরা বেরোতে পারেনি, আমরা ওদের ধরে নিই। আর এটা আমরা ওদের জিজ্ঞাসাবাদ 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 করে জানতে পারি যে শুধু আজ নয়, দীর্ঘ সাত আট বছর ধরে এরা আসছে। মধুর সময়ও আসে, যখন মধু এখন কাঁকড়ার সময় কাঁকড়ার সময় এসছে, আবার এরপরে যখন কোনো কিছু না থাকে পোচিং পারপাসেও এসছে আসে। এর মধ্যে আমরা ওই জঙ্গলের ভিতরে গিয়ে যখন দেখি ওখানটায় মাংস পুড়িয়েও খেয়েছে, আগুনের এ পেয়েছি, আগুন মাংস পুড়িয়ে পেয়েছি, সেটাও আমরা পেয়েছি। আজ নয়, এটা দীর্ঘদিন ধরে এরা আসছে। এদের মধ্যে সর্দার হচ্ছে আব্দুল গফর হাওলাদার, এদের মেন সর্দার। সর্দার।
দীর্ঘদিনভাবে দীর্ঘদিন ধরে এরা অনা মানে।
উল্লেখ্য, বর্তমানে সুন্দরবনে প্রচুর পর্যটকদের আনাগোনা, অসংখ্য ভিড় পর্যটকদের। সুযোগ বুঝে জলদস্যুরা অসামাজিক কাজ করার উদ্দেশ্য নিয়েই ভারতে প্রবেশ করছিল ডাকাত দলটি। সুর তবে সুন্দরবনের টাইগার রিজার্ভের তীক্ষ্ণ নজরদারির ফলে ধরা পড়ে যায় বাংলাদেশি ডাকাতরা। রিসর্ট বালুচর, পাতিবুনিয়া, নামখানা। উল্লেখ্য, বিগত ন মাসের মধ্যে চারবার সাফল্য পায় সুন্দরবন টাইগার রিজার্ভ। তবে বিগত পাঁচ বছরে এমন বড় সাফল্য আসেনি সুন্দরবন টাইগার রিজার্ভের, যা অত্যন্ত বিরল। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।